আসসালামু আলাইকুম viewers, welcome from Papa and Mabrur. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবার দিন অনেক অনেক ভালো যাচ্ছে। সো বিপিএল এ সিলেট পর্বের আরও দুই দিনের খেলা শেষ হলো আজ। এখন একদিন বিরতি, তারপর আবার খেলা হবে। তো এই দুই দিনে কি খেলা হয়েছে গতকাল অলরেডি কথা বলেছি, আজ কথা বলবো আজকের দিনে যে দুইটা খেলা হয়েছে দুইটা খেলা নিয়ে। সো শুরুতে কথা বলবো এই মাত্র যে ম্যাচটা শেষ হয়েছে, ঢাকা বনাম সিলেটের যে ম্যাচটা শেষ হয়েছে এই ম্যাচ নিয়ে। এই ম্যাচে কি কি ব্যাপার আমার দৃষ্টিকটু লেগেছে বা কি কি ব্যাপার পজিটিভ ছিল, এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। শুরুতে টস জিতে থিসারা পেরেরা ব্যাট করার সিদ্ধান্ত নেয়। গতকাল যখন থিসারা পেরেরা টস হারে সে তখন বলেছিল এরকম কন্ডিশনে আগে ব্যাট করার কোনো যৌক্তিকতাই নেই, সে অবশ্যই ফিল্ডিং করতে চাচ্ছিল কিন্তু আনফর্চুনেটলি টস হেরে গিয়েছিল, তাই তাকে ব্যাট করতে হচ্ছে। আজকে উনি কথা বললেন উল্টা, বললেন এরকম কন্ডিশনে আমরা চেস করতে চাচ্ছি না, আমরা আগে ব্যাট করতে চাচ্ছি। তার এই টস জেতার পর ব্যাট নেওয়ার পর তারই স্বদেশী পারভেজ মাহরুফ সে বলছিলেন, উনি বলছিলেন যে what a rubbish decision. তিনি পুরো সারপ্রাইজ হয়ে গেছেন থিসারা পেরেরার এই ডিসিশনটা নিয়ে। শুধু উনি না, ওনার সাথে সাথে আমি হয়েছি, হয়তো আরো অনেকেই হয়েছে যে এরকম একটা কুয়াশাচ্ছন্ন সন্ধ্যায় যখন ডিউ ফ্যাক্টরটা অনেক ভাইটাল রোল প্লে করে, উনি কিভাবে টস জিতে ব্যাট করলেন, ব্যাপারটা অনেক কনফিউজিং। তারপরে বড় ব্যাপার, ঢাকা গত ম্যাচের আগের ম্যাচে ছয়টা চেঞ্জ করে মাঠে নেমেছিল, গত ম্যাচে নেমেছিল চারটা চেঞ্জ করে, আজকে নেমেছে আবার পাঁচটা চেঞ্জ করে, সারপ্রাইজিং। আর আমি এটাও বুঝলাম না, ঢাকা চেঞ্জ করেছে ভালো কথা, মুকিদুলকে কি হিসাবে বাদ দিল, ড্রপ দিল, আমি সেটা জিনিসটা বুঝলাম না। এরকম কন্ডিশনে মুকিদুলের পেসটা কিন্তু অনেক ভাইটাল ছিল। মুকিদুলের জায়গায় আবু জায়েদ এসছে, আমার কোনো কনফিউশন নেই। বাট রানজানে রানজানেকে কেন দলে বারবার পিক করা হচ্ছে জিনিসটা আমার বোধগম্য না। সাথে ফারমানুল্লাহ তো আছেই, রিয়াজ হাসানকে পিক করেছে, ভালো, যারা আসলে কোনো কাজের কাজে লাগেনি। ঢাকার যা খেলেছে দেশি ক্রিকেটাররাই খেলেছে, বিদেশিরা জাস্ট ডুবিয়ে দিয়েছে। শুরুতেই যখন ঢাকা ব্যাট করতে নামলো, তো ব্যাট ব্যাট করতে দারুণ ব্যাট করেছে লিটন, মুনিম শাহরিয়ার অনেকদিন পর দলে ব্যাট করেছে, বাট তারপরেও মুনিম শাহরিয়ার ভালো খেলেছে, সাতচল্লিশ বলে বাহান্ন করেছে, কিন্তু তারপর তার ইনিংস অনেক শেকি লেগেছে আমার। একটা বাউন্ডারি মারার পর তিনটা বল ডট করেছে, এরকম করে সে বেশি স্লো খেলেছে, কিন্তু তারপরেও স্ট্রাইক রেট ভালো, ওকে ঠিক আছে, অনেকদিন পর ব্যাট করেছে, দারুণ খেলেছে। লিটন দাস মার্ভেলাস একটা ইনিংস খেলেছিল। লিটন দাস যখন খেলে তখন তার খেলা দেখতে ইচ্ছা করে, তার খেলা মানে তার ব্যাটিং একটা ফ্যান হয়ে যাওয়া লাগে, এত চমৎকার ব্যাট করছিলেন। আনফর্চুনেটলি আউট হয়েছে, তখন আসলে স্লগ হিট করতেই হতো, that's why উনি আউট হয়েছে। শুরুটা একটু স্টেডি হলেও লিটনের স্ট্রাইক রেট দেড়শোর নিচে সচরাচর নামেনি। সে কিন্তু আজকে মানে একদম ক্যালকুলেটিভ ব্যাটিং করেছে, যে স্লগ হিট উড়িয়ে দেবো, মানে ফাটিয়ে দেবো বা একদম স্লো ব্যাটিং করা, এরকম কিছু করেনি, সে ডিসেন্ট ব্যাটিং করেছে, যেটা দেখতে বেশ ভালো লেগেছে। তানজিদ তামিম একটা ছয় মারলেন রাকিম কর্নওয়েলকে, কর্নওয়েল লুপি বল দিয়েছিলেন, তারপরে একটা কুইক বলটা অতটা পিক করার আগেই আবার লেগ সাইডে হিট করতে গিয়ে উইকেটটা থ্রো করলেন। এই জিনিসটা চোখে লেগেছে। আগের বল প্রথম ওভার ছয় মারলাম, আবার একটা আমি বলটা তো রিড করব প্রয়োজন মনে করেনি। আগের ম্যাচ স্লো খেলেছিল, সো ভেবেছিল যে আজকে স্লো খেলবো, আজকে উড়িয়ে খেলবো, মানে একদম প্রাইজ দিতে হয়েছে।
সাব্বির রহমান, মনে হচ্ছে সাব্বির রহমানকে, পুরান সাব্বির রহমানকে আমরা পেতে যাচ্ছি। একদম শেষ মুহূর্তে নেমেও দশ বলে তেইশ রানের দারুণ একটা ইনিংস খেলেছে, তিনটা ছয় মেরেছে, ছয় তিনটা দেখার মতো ছিল, ভালো লেগেছে বেশ। এছাড়া মোসাদ্দেক অনেক পরে একদম লাস্টে, এবং আমি এটাও বুঝলাম না লাস্টে দুই বল বাকি থাকতে রানজানি নেমেছে, যদিও পিছন দিয়ে একটা বাউন্ডারি পেয়েছে, ওটা ঢাকার জন্য সাপে বড় হয়েছে। একশো তিরানব্বই, একশো তিরানব্বই ঢাকা প্রতিটা ম্যাচে ব্যাটিংয়ে তাদের ডেভেলপ হচ্ছে, মনে হচ্ছে হ্যাঁ তারা শিখছে, ব্যাটিংটা শিখছে, উঠছে। বাট ঢাকা কি আদৌ জিততে চেয়েছিল? ঢাকার ফিল্ডিং সেট আপ, ঢাকার ফিল্ডারদের ক্যাজুয়াল ভাবভঙ্গি, ঢাকার ক্যাপ্টেন্সি, এই ব্যাপারগুলো বেশ প্রশ্ন জাগিয়েছে। আমি একটু জাস্ট তার আগে বলবো যে সিলেটের বোলাররা কেমন করেছে। কর্নওয়েল নাহিদুল ভালো করেছে, ভালো করেছে। তানজিম সাকিব আজকে বেশ এক্সপেন্সিভ ছিলেন, এবং তানজিম সাকিবের একটা জিনিস আমার বেশ চোখে লেগেছে, ডেথ ওভার একটা বল ইয়র্কার ট্রাই করেনি তানজিম সাকিব। মানে রিজনটা কি আমি আসলে জানি না। যেখানে আগের ওভারে আলামিন ইয়র্কার ট্রাই করে সাকসেস হয়েছে, বাট যখনই ইয়র্কার বাদ দিয়ে সে যখন আবার ফুল ডেলিভারি বা গুড লেন্থ ডেলিভারি করছিলেন, আলামিন রান দিচ্ছিলেন। তো তানজিম সাকিব, এর আগেও ইন্ডিয়ার ম্যাচে দেখেছিলাম ইন্ডিয়ার এগেনস্টে তানজিম সাকিব ইয়র্কার ট্রাই করেনি ডেথ ওভারে। যেদিন তানজিম সাকিব ডেথ ওভারে ইয়র্কার ট্রাই করে খুব ভালো বল হয়, বাট জানি না কোন অজানা কারণে ইয়র্কার ট্রাই করে না ডেথ ওভারে, আজকেও করেনি। যথারীতি এক্সপেন্সিভ, ভালো এক্সপেন্সিভ। ইভেন লাস্ট বল বলটাও লেন্থ ডেলিভারির কারণে পেছন দিয়ে বাউন্ডারি হয়েছে। তো যাই হোক, সিলেট ব্যাট করতে নামে মুস্তাফিজের দুর্দান্ত একটা ডেলিভারিতে কর্নওয়েল আউট হয়ে যায়। এরপর জর্জ মানজি অ্যাটাকিং খেলতে গিয়ে উইকেট থ্রো করে। জাকির হোসেন দুর্দান্ত, মানে দুর্দান্ত ব্যাট করেছে। যতটা না জাকির দুর্দান্ত ব্যাট করেছে, তার থেকেও জাকির জাকিরকে দুর্দান্ত ব্যাট করানোর মতো ডেলিভারি প্রোভাইড করেছে শ্রীলঙ্কান বোলাররা। আসলে শ্রীলঙ্কান বলবো না ইন্ডিয়ান বলবো না কি বলবো আমি আসলে জানি না। I mean end of the day ঢাকার বোলাররা যখন চার ওভার দলের রান প্রবাবলি ফর্টি ওয়ান, তার পরপরই উইকেট অ্যারন জন্স দুটো ছয় মেরেছিল আগের ওভারেই, অ্যারন জন্সের উইকেটটা চলে যায়। তো মোটামুটি ঢাকা তখন পিকে, তখন তারা ঢাকা যে একটা চেপে ধরবে সিলেটকে, চেপে ধরা বাদ দিয়ে ঢাকা মোটামুটি আবার চেপে ধরাটা ছেড়ে দেওয়ার জন্য ফরমালিনাকে বোলিংয়ে নিয়ে আসে। যথারীতি এক্সপেন্সিভ, ওয়াইড ওয়াইড বাউন্ডারি, একদম স্লটে বল দিচ্ছে, মানে জাস্ট যাতা অবস্থা। এরপরে যেটা সব থেকে দৃষ্টিকটু লেগেছে ছয় নম্বর ওভার, যেহেতু আমার হাতে জাকির হোসেন আছে, আমরা দেখি যে একটা বাঁহাতি ব্যাটার ইনিংসের শুরুতে তাকে বিট করার জন্য ক্যাপ্টেনরা ডান হাতে অফ ব্রেক বোলার ইউজ করে। সেক্ষেত্রে মোসাদ্দেক ছিলেন একদম পারফেক্ট চয়েস। তাকে পাওয়ার প্লের ওই ওভারটা আনা হয়নি, আনা হয়েছে দলের সব থেকে উইয়ার্ড বোলার রঞ্জানে। আমি জানি না এই রঞ্জানের মধ্যে কি পেয়েছে ঢাকা, যতগুলা ম্যাচ খেললো জাস্ট একদম ডিজাস্টার পারফরমেন্স, বাট ঢাকা এই খেলোয়াড়টাকেই ইচ অ্যান্ড এভরি গেম খেলাচ্ছে। মানে রিজনটা কি, মানে কোন মানে কোন লক্ষ্য অর্জনের জন্য তারা খেলাচ্ছে এটা বোধগম্য না, বোঝা যাচ্ছে না। ইভেন সে পার ওভার রানের পর রান দিয়ে যাচ্ছে, এক একটা ডেলিভারি দেখাটাও চোখের জন্য পেইন। ধরেন অফ স্ট্যাম্পের দুই হাত বাইরে বল করছে, বা সুপার শর্ট পিচ যেটা সুপার স্লো দেখে শুনে ব্যাটসম্যান হিট করতে পারবে এমন ডেলিভারি দিচ্ছে। ফারমানুল্লাহ সেম থিং, দুইটা বোলার জাস্ট ডিজাস্টার। আপনি দুইজনে একটু দেখেন, একজন চার ওভার সাঁইত্রিশ, একজন চার ওভারে সাতচল্লিশ, কিন্তু এই রানগুলার ম্যাক্সিমাম রানই তারা গিফট করেছে। আবু জায়েদ রাহি তিন ওভারে উনচল্লিশ হলেও আবু জায়েদ রাহিকে খেলে মারতে হয়েছে, বাট এই দুইটা বোলারকে এই দুইটা বোলার গিফট করেছে রীতিমতো। গিফট গিফট না করলে আমার ধারণা এটা হতো না। আর একটা সব থেকে সাসপেশিয়াস ব্যাপার সেটা হচ্ছে থিসারা পেরেরা এক ওভারে পাঁচ রান দিয়েছেন, এরপর উনি আর বোলিং আসেননি, প্রবাবলি আট নম্বর ওভারে এসেছিলেন, পাঁচ রান দিয়েছেন, এরপরে উনি একটা ওভার বল করার প্রয়োজন মনে করেননি। হয়তো উনি বলবেন প্রেসে গিয়ে আমার এখানে ব্যথা, আমার ওখানে ব্যথা, সেখানে টান লেগেছে, তাহলে যদি লাগে তাহলে তো নেক্সট গেমে থিসারা পেরেরা ড্রপ হওয়ার কথা, সেটা হবে না। ঠিকই দেখবেন ঢাকা দল আবার তাকে ক্যাপ্টেন হিসেবে টসে পাঠাচ্ছে। সো পুরা একটা এরকম হরেবল গেম। এখন এরকম যদি স্ক্রিপ্টেড গেম হয় তো এটা তো একজন অডিয়েন্স হিসেবে দেখাটা পেইনফুল, এর থেকে একটা মুভি দেখাই ভালো, কিন্তু তারপর as a cricket cricket lover হিসাবে খেলাটা আসলে মিস করতে পারি না। তবে এই ধরনের খেলা ঢাকা যে পারফরমেন্স দিচ্ছে এটা আসলে খুবই দৃষ্টিকটু। বাট সিলেট জয়ের ধারায় ফিরেছে, কিন্তু সিলেটকেও অনেক শেকি মনে হয়েছিল, কজ হচ্ছে জাকের আলী অনিক যে ফুলটাস বলে আউট হয়েছে, এটা দেখাটা খুব পেইনফুল ছিল, তার ম্যাচটা শেষ করা ছিল। ইভেন সিলেটেরও গেম ট্যাকটিক্সের একটা ব্যাপার আমার চোখে লেগেছে, সেটা হচ্ছে তারা রনি তালুকদারকে আজকে নামিয়েছে পুরো বলা যায় মিডল অর্ডারেরও পরে, মানে রিজনটা কি জানি না, কমেন্টেটর বলছিল ইনজুরি প্রবলেম, তো ইনজুরি প্রবলেম হলে তো তার তো বারো নাম্বার বা এগারো নাম্বারে নামার কথা, তার তো আর মিডল অর্ডারে নামার কথা না। বাট সে যখন মিডল অর্ডারে নেমেছে, নেমে যখন ফ্র্যাঙ্কলি ব্যাট করছিল, তো এই জিনিসটা হয়তো আজকে সে রান পেয়েছে, কিন্তু মিডল অর্ডারের ব্যাটার কিন্তু রনি তালুকদার না, সে কিন্তু পাওয়ার প্লে ইউজ করার মতো ব্যাটার। তো এভাবেই দেখা যায় দেশীয় কোচ বা এরকম দেশীয় ফ্র্যাঞ্চাইজি দলগুলো আমাদের আসলে প্রোডাক্ট গুলাকে নষ্ট করে ফেলে, স্পয়েল আউট করে ফেলে এই ধরনের ওলট পালট ডিসিশনের জন্য। দেখা যাবে নেক্সট গেমে হয়তো বা রনি তালুকদারকে আবার মিডল অর্ডারে পাঠানো হচ্ছে, সেখানে সে ফেলিয়ার হচ্ছে, তার কনফিডেন্স ব্রেক হবে। এই জিনিসগুলা খুবই ডিসঅ্যাপয়েন্টিং। তো ওভারঅল হ্যাঁ, হাই স্কোরিং চেজ হয়েছে, হয়তো অডিয়েন্স দেখে মজা পেয়েছে, বাট আসলে মজার থেকেও অনেস্ট গেমটা ইম্পর্টেন্ট, অনেস্ট গেম আসলেই ইম্পর্টেন্ট। কি লক্ষ্য কি লক্ষ্য নিয়ে খেলতে নামা বোধগম্য না, জিনিসটা আসলে খুব ডিজাস্টার। এখন চলে যাব আমি প্রথম যে ম্যাচটা হয়েছে খুলনার খেলা, খুলনা আজকে ম্যাচটা হেরে গেছে। তো এই খুলনার খেলাটি নিয়ে আমি কিছু কথা বলবো, খুলনার ট্যাকটিক্স বা যে জিনিসগুলো আসলে চোখে লেগেছে এই ব্যাপারগুলো আমি কথা বলবো। খুলনা এবং রাজশাহী, রাজশাহী ফাইনালে আবার জয়ের ধারায় ফিরেছে এবং রাজশাহীর আনামুল হক বিজয়ের বেশ সমালোচনা করেছিলাম আমি লাস্ট দিন, বাট আজকে আনামুল একদম পারফেক্ট ক্যাপ্টেন্সি করেছে। ধরেন খুলনার মিডলে কিন্তু অনেকগুলা বাহাতি ব্যাটার, অনেকগুলা বাহাতি ব্যাটার এবং এই বাহাতি ব্যাটারদের জন্য ডানহাতি পার্ট টাইমারদের ইউজ করেছে। চিন্তা করেন, পার্ট টাইমার, তারা কিন্তু রেগুলার না। Jisan Alam part timer, Mehrab part timer, Sohag Gazi genuine, Sohag Gazi expensive, but Jisan Alam আর মেহরব দুর্দান্ত বল করেছে। অথচ শ্রীলঙ্কান অধিনায়ক থিসারা পেরেরা যেখানে ঢাকার অধিনায়কত্ব করছে, সে কোনো এরকম ডিসিশন নিতে পারেনি। সাব্বির রহমান লেগ স্পিন করে, একেবারে খারাপ করে না, লেগ স্পিন সাব্বির রহমানকে একবারের জন্য ট্রাই করেনি। তো এই জিনিসগুলা কিন্তু কম্পেয়ার করলে কিন্তু বোঝা যায় যে প্রবলেমটা কোথায়। তো যাই হোক, শুরুতে ব্যাট করতে নেমে রাজশাহী একশো আটাত্তর করে। আকবর আলী, আকবর আলীকে বারবার আন্ডার রেট করা হয়, আজকেও কিন্তু লাস্টে নেমে দারুণ এক ক্যামিও ইনিংস খেলেছে, নয় বলে একুশ করেছে। ওই ইনিংসটার কারণে দলটা রানটা বুস্ট পেয়ে একশো আটাত্তর হয়েছে। ইয়াসার আলীকে বুঝলাম না, টপ অর্ডার ব্যাটার, তাকে আজকে মিডল অর্ডার পাঠানো হয়েছে, বাট ভালো খেলেছে, পঁচিশ বলে একচল্লিশ করেছে, বাট রিজনটা কি বোধগম্য না। যাই হোক, নাসুম ভালো বল করেছে, তিন ওভারে বিশ দিয়েছে। Salman Irshad expensive, Nawaz expensive, Mehedi Miraz okay type, Abu Haider বরাবরের মতো এক্সপেন্সিভ। খুলনা শুরুটা এত স্লো করেছে, বলা যায় প্রথম দশ ওভারে তারা ম্যাচটা হেরে গেছে। দশ ওভারে তাদের রান প্রবলি উনপঞ্চাশ ছিল। এরপরে তারা চেষ্টা করেছে, কিন্তু সেই চেষ্টা আসলে অতটা কাজে দেয়নি, তাদের পরের ব্যাটাররা ওইরকম ভাবে জ্বলে উঠতে পারেনি। ইমরুল কায়েস কেন বারবার তাকে লোয়ার মিডল অর্ডারে পাঠানো হচ্ছে এটা আসলে জানি না। Imrul Kayes genuine opener, as opening এ ভালো ব্যাটিং করে, কিন্তু কেন তাকে লোয়ার মিডল অর্ডারে পাঠানো হয় বোধগম্য না। তো খুলনার ম্যানেজমেন্টও আজকে বেশ কিছু সাসপিশিয়াস ব্যাপার স্যাপার মনে হয়েছে, তাদের যখন ব্যাটস ব্যাটারদের পাঠাচ্ছে এই জিনিসগুলা। তো এই ছিল ওভারঅল দুইটা গেম নিয়ে আমার অবজারভেশন, পজিটিভ নেগেটিভ সাইড নিয়ে কথা বললাম। যাই হোক, একদিন বিরতি আছে, এরপরে আবার পরবর্তী বিপিএল এর দুইটা গেম আসবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।